আসসালামু আলাইকুম everyone, welcome to my lazy vlog. একদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা এনজয় করতে পারবেন। বাসা থেকে বের হয়ে দেখতে পাই বিশাল বড় একটা জ্যাম, তারপরে হচ্ছে জ্যাম ঠেলে চলে যায় ধানমন্ডিতে। কোনো রেস্টুরেন্টে খেতে যাই, একা খেতে খুবই খারাপ লাগে। আমি আমার দুইটা সন্তানকে নিয়ে যাই সাথে। আদা রুষাকে যখন একসাথে দেখি খুবই শান্তি লাগে। আর চলে যায় চিলক্সে। আপনারা তো এতদিনে জেনে গেছেন রাহাত আমার কে হয়, যারা নতুন তাদের জন্য বলি রাহাত আমার ছোট ভাই হয়, না হলে তো আপনারা বাজে কমেন্ট করেন। সে গিয়েই তারপরে খাবারটা অর্ডার করে ফেলি, কারণ এখানে খাবার দিতে অনেক লেট করে ওরা। তো তাড়াতাড়ি করে অনেকগুলা খাবার অর্ডার করি, যে কে কি খাবে ওইটা দেখে বুঝে। এখানে আমি একটু খাবারের অপেক্ষা ছিলাম, সবাই মিলে এর মধ্যে একটু ভিডিও করছিলাম, আর আমি হাতে মেহেদি পড়ছি, আবল তাবল কি পড়েছি জানি না, ওইটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে আমার টুনটুনি বুড়ি খুবই বোর হচ্ছে, যেটা অ্যাজ ইউজুয়াল ও বোর হয়েই থাকে। এর মধ্যে আমি একটু মিরর ফটো নিতে গেলাম, থুকু মিরর ভিডিও নিতে গেলাম। তো এর মধ্যে রুষা বলতেছে আসো তুমি আর আমি একটু টিকটক করি। তো রুষা আর আমি টিকটক করতেছি, এর মধ্যে আমাদের খাবারটা চলে আসে আর রাহাত যে খাবারটা নিয়ে আসে। এটা দেখতে যতটা সুন্দর খেতে বেশি মজা ছিল। তারপরে আমাদের আরও কিছু খাবার ছিল, ওইটা আসার অপেক্ষায় বসেছিলাম আমরা যে একসাথেই খাবো। তো এর মধ্যে আমরা পাকনা উইংস, এটা নতুন ছিল আমাদের জন্য, তো এটা একটু মানে ট্রাই করছিলাম, এত মজা ছিল এটা। তারপরে আমরা ট্রাই করছি হচ্ছে মানে এটা কি ছিল, চিকেন ফিঙ্গার মেবি ছিল, তো এটাও খুবই মজা ছিল, মজা বলতে এভারেজ ছিল। তারপরে সবচেয়ে বেশি মজা ছিল এটা মানে এই যে ফিশ টোস্ট, এটা খুবই মজা ছিল, এটা আসলেই খুবই মজা ছিল, ডোরি ফিশ দিয়ে করা। আর এটা খেয়ে মানে ড্রামস্টিক খেয়ে ভাই আমার আর রাহাতের অবস্থা হয়ে গেছে পাগলের মতো, মানে এত পরিমাণে ঝাল, এত পরিমাণে ঝাল যে আমার আর রাহাতের অবস্থা প্রায় শেষ। মানে রাহাত ফার্স্ট বাইটেই ও তো পুরা কথা বলতে পারতেছিল না, পরে রাহাত বলতেছে শেষ করো শেষ করো, টাকার কেনা জিনিস না, তুমি শেষ করো তাড়াতাড়ি। পরে ওর সাথে ইয়ে ধরে আমি তো এটা খাচ্ছি, আর এর মধ্যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। পরে আমি আবার একটু ব্রেক দিয়ে হচ্ছে আমি ওদের যে বার্গারটা অর্ডার করেছিলাম, বিফ বার্গার, এটা একটু টেস্ট করতেছিলাম। এটাও আমার কাছে এভারেজ লাগছে, তাও মোটামুটি ঠিক আছে চলে, বাট ঝাল কমানোর জন্য ঠিক আছে। বাট ওইটা আবার রাহাত তো আমাকে এক প্রকারে জোর করে খাইয়ে দিল, তারপরে আমি রাহাতকে জোর করলাম যে নে এবার তুই খা। দেখেন রাহাতের কি অবস্থা।
খা, এটা খা, এটা খাইতে হবে, খা।
আমি আবার
এটা খেলে নগদ 500 টাকা, এটা খেলে নগদ 500 টাকা।
খাইছি, আমি অন্যান্যগুলো খাইছি। আচ্ছা, আমি বার্গার এগুলো সব খাইছি না, বার্গার টার্গার সব খেলাম না, উইংস সব খাইছি, বাট আমি এটা খেতে
না না, এটা খাইতে হবে, এটা খা। ও আল্লাহ, রাহাত চৌধুরী জিদ করতেছে।
ঝাল না, ঝাল বলতে দুনিয়াতে কিছু না, সব কিছু মিষ্টি।
খা খা খা। না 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 না।
এটা হচ্ছে
পরে তো রাহাতের অবস্থা পুরোই শেষ, মানে রাহাত আর নিতে পারতেছিল না। ও পরে একটা পর্যায়ে মুখ থেকে ফেলে দেয়, আর আমার 130 টাকা পানিতে যায়। যাই হোক, যাদের অনেক বড় কলিজা তারা হচ্ছে খাইতে পারেন, তো তাদের তো কিছু বলার নেই। আর যারা আমাদের মতো ছোট কলিজা নিয়ে চলেন, তো তারা হচ্ছে যে নাগা ড্রামস্টিক খেতে গেলে অন্তত এই ডেজার্টটা সাথে রাখবেন, আর হচ্ছে একটা শেক সাথে রাখবেন যে আপনারা জীবনটা বাঁচাতে পারেন। তো এই শেকটা আমার জীবনটা বাঁচাইছে আমার আর রাহাতের। তো যাই হোক, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।